তোমার বোন বলো ভালোভাবে যে আমার বোনটা এনে দিতে, পরিষ্কার কথা কিন্তু।
এখন যদিও কারোর পাল্লায় কোথাও নিয়ে যায় কেউ, তাহলে ওর ননদ শিখিয়েছে, কারণ ওর ননদ বাইরে লোক নিয়ে যায়, বাইরে কলকাতায় থাকে ওর ননদ।
তুমি প্রচন্ড মিথ্যে কথা বলো তোমরা। তুমি এতদিন বলনি কেন? আগের দিন, আগের দিন পরশু দিন তুমি কি বললা? পরশু দিন তুমি কি বললা যে দিদি ভাগ্নে নিয়ে অশান্তি হয়েছে সেই নিয়ে আমি কথা বলি না, আমার বোন মেরেছে, বলনি মিথ্যে কথা? আবার এখন এক কথা বলছো তুমি, এতদিন বলনি কেন এই কথাগুলো?
বেরোইছে বাড়ির থেকে, এত কষ্টে যে বাড়ির থেকে বেরোইছে, ও কম কোথাও যায় না, ও লোকজন কিছুই চেনে না, রাস্তাঘাট কিছুই ও চেনে না।
আজকে পাঁচটা দিন হয়ে গেল, ওর মতন ওরকম সাদা সিধে মেয়ে ওই যে ছেলেটা নিয়ে চলে গেছে, সেটাই আমরা চিন্তায় চিন্তায় শেষ হয়ে যাচ্ছে। আজকে পাঁচটা দিন হয়ে গেল। আমরা চাই যাতে আপনাদের মাধ্যমে, আপনাদের এই ভিডিও তো অনেক জায়গায় যায়, আমিও দেখি, তাই বলছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে যাতে আমাদের ননদকে আমরা খুঁজে পাই, ও ছেলেটাকে শুধু সেইটাই চাচ্ছি। আপনার যখনই ও আসতো ওর সাথে ওর নাহলে ওর ননদের ছেলে ননদের মেয়েকে পাঠিয়ে দিত, ও একা কোনো সময়ের জন্য আসতো না। ও এসে বলতো আমার সাথে এইরকম করে, ওকে একা আসতে দিত না। ও একা আসতে দিলে কাউকে কিছু বলে নাকি ওদের ব্যাপারে। ওর জন্য আমাদের পিসি শাশুড়ির পিসি শাশুড়ি ওকে সম্বন্ধ করে দিয়েছে, আমার পিসি শাশুড়ির বাড়ি ওইখানে। তাই বলতো যে বৌদি আমরা ঘুণাক্ষরেও কিছু জানতে পারি না এই যে মানে ওর সাথে এইরকম করে। খুঁজে পাওয়াটা আগে জরুরি, ওর ওর ছেলে নিয়ে কোথায় গেল সেইটাই আপনাদের মাধ্যমে যাতে খুঁজে পাওয়া যায় সেই কামনাই করি।
চিন্তা বিষয়, বাচ্চাটা ছোট, তিন বছরের বাচ্চা রয়েছে সঙ্গে,
অত অত কিছু বোঝাবো না কিছু।
কি খাওয়াচ্ছে বাচ্চাটাকে?
ওর বডি বললো সেদিন যে দিদি ওর কাছে একটা পয়সা নেই, ও বাচ্চাটাকে নিয়ে কি খাবে কি করবে।
ননদের ছেলে আছে, ছেলেটা প্রচুর অত্যাচার করে, মানে যা ফর করে। তারপরে সেই সব বলতে গেলে ওর ননদ ওর শাশুড়ি ওকে মারে, বর বাইরে থাকে। বরকেও বলেছে, বরও সেটা জানে, বরকেও বলেছে। তারপরে ওই পরের দিন যে যখন কাজে গেছে ওরা, তখন ও তখন কোথায় যে চলে গেছে আমরা জানি না সকালবেলায়। তারপরে দুটোর সময় নাকি ওনারা বাড়িতে এসছে, এসে আমাদের বাড়িতে খবর দিয়েছে রাত নটার সময় যে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর থেকে তুই খোঁজাখুঁজি।
কবে কবে আপনাদেরকে জানালো?
রবিবারে, রবিবার চার তারিখ ছিল।
কয় তারিখ ছিল?
ফোন নেই, কোনো কথা নেই,
শ্বশুরের কে?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি এসে আর পাড়ার একটা উম, মহিলা এসেছিল, এসে বলছে এরকম রুমি এসেছে।
মহিলা
তা আমি বলছি কই না তো আমাদের বাড়ি আসেনি রুমি। তা বলছে যে না আমরা এরকম মাঠে ছিলাম, আর রুমি কোথায় গেছে আমরা জানি না।
হুম।
তা বাড়িতে এরকম এরকম গন্ডগোল হয়েছিল, তাই জন্য আমরা আবার মাঠে চলে গেছি, ধান টান কাটছিলাম। তা এখন আমি কি বলবো, এখন এসে বউ তো বাড়ি এসে পাচ্ছি না। আমি বলছি, তা তো আমাদের বাড়ি এখানে তো আসেনি। তা আমি বলছি কি দেখো এক কাঠি তো বাজে না, তোমাদেরও দোষ আছে, সারা জনম মেয়েটাকে দিয়েছি, মেয়েটাকে শুধু জ্বালা যন্ত্রণা কষ্ট শুধু দিয়েই যাচ্ছ, তাও আমরা ভালো মানুষ বলে আমরা কিছু বলি না। তারপরে এবার বলার পরে তা বলছে ওরা কোনো কথা বলেনি, চুপ করে গেছে। তাহলে।
চেনেই না কোথাও, সেই জন্যই তো ভয়।
এটা তো আমার কোথাও ওই যে এই যে এই যে এই যে বোনের বাড়ি যাবে, বোনের বাড়ি কোনো বোনের বাড়ি চেনে নাও, কোথাও যেতে পারে না। এবার এখান থেকে যদি রানাঘাটও নিয়ে যেতে হয় সঙ্গে একজন যেতে হবে, তা নাহলে ও একা একা যেতে পারবে না।
আচ্ছা, এবার আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ করছে না?
এরকম এরকম মানে করে। না না,
ওর কাছে কোনো ফোন আছে?
না, কোনো ফোন দেয় না তো ওকে বাড়ির থেকেও। ওই বাড়িতে যা ফোন সেইটাই, আমাদের সঙ্গে সম্পর্ক রাখতে দেয় না।
ফোন ব্যবহার করতে
আমার মা বাবা গেলে বলে কি তোমরা আসবা না, বাড়িতে অশান্তি হয়।
হুম।
তিনবার নিয়ে এসেছি আমরা, বা ওরাও দিয়ে গেছে।
নিয়ে এসেছিলাম আমরা, আবার নিয়ে গেছি।
ওই জামাইটা বিদেশে থাকে তো, জামাই ফোন করে বলেছে গিয়ে মেয়েকে নিয়ে আসো, বাড়িতে খুব অশান্তি হচ্ছে, সেইভাবে ওকে নিয়ে এসছি।
হুম। তো বোন ওই বাড়িতে থাকলে অশান্তি হতো কি নিয়ে তাহলে?
ও সব বিধবা ননদ আছে একটা, আর ওর ছেলেটা ওই যে কাছে যেতে চাইতো, যেতে গেলেই অশান্তি।
ওই ননদ একটা বিধবা একটা ননদ আছে, ওকে বাজে অফার করতে।
বর আছে এখন?
না না, উনি বিদেশে বাইরে।
না না, বাইরে দুবাই আছে।
আচ্ছা, ওনার সঙ্গে যোগাযোগ করতে গেলে ফোনে কথা বলতে হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আপনি ফোন করেছেন?
হ্যাঁ করেছিল, ও করেছে,
ও কর ও করছে, ও করছে ফোন।
আচ্ছা, মানে ও ও কি কিছু বলেছে যে কোনো অশান্তি বা ঝামেলা?
ও করেছে। হ্যাঁ, ও বলেছে যে দিদি প্রতিদিন আমাদের বাড়িতে অশান্তি হয়।
ও বলছে
আমি তুমি তাহলে জানো যখন তাহলে যাও, গেলে কেন? বলছে দেনা ছিল, দেনাগুলো শোধ করতে হতো আমার বাড়িতে। আমি ওকে তা আমি বলছি যে তাহলে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে দাও না।
এবার হ্যাঁ,
বলছে বাড়িতে অশান্তি হয়, বাড়ির কথা শুনে শুনেই তো আমি ভুল করেছি। হ্যাঁ হ্যাঁ, ফটো সে বিয়ের আগে, বিয়ের পরে কোনো ছবি নাকি নেই।
কোনো ছবি নেই।
না, ওই
না, ও শ্বশুরবাড়ি
কেন ফেসবুক টেসবুক করতো না আপনার বোন?
বিয়ের আগের ছবি এটা।
না না, ফোনই
না না না।
সেমন একটা মেয়ে ছিল আপনার বোন,
তো কাছে দিচ্ছে না। হ্যাঁ, কাছেই তো দিত না ফোন।
হঠাৎ করে মিসিং হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বাপি বলছি ওই Nay Barta থেকে খবরের চ্যানেল এনেছি, বুঝেছো? তা তোমাদের
কথা হচ্ছে দাদা, আপনার কাছে কোনো ছবি টবি আছে নাকি বিয়ের পরের?
হ্যালো
বিয়ের পরে কোনো ছবি নেই। আমি এখানে এসে বল অনেকবার বলি যে আমার একটা তোমার একটা ফটো পাঠাও, উনি দিয়েছে।
ফোন ফোন আছে ওনার কাছে?
ফোন যদি ফটো থেকে থাকে তাহলে ওই যে ফোনটা পুলিশে নিয়ে গেছে না, ওই ফোনে থাকলে থাকতে পারে।
না। হ্যাঁ, না আপনার বউয়ের কাছে কি ফোন ছিল?
ফোন ওই ফোনটাই বাড়ি থাকতো, ওই ফোনটা ওর ওর যে ফেসবুক চালাতো না, যে সুজাই সুজাই হালদার একটা ফেসবুক চালাতো না, ওটা হচ্ছে ওই চালাতো,
হ্যাঁ।
বাড়ির
ওই চালাতো। হ্যাঁ, প্রথম আমার একটা ওইটা বন্ধ হয়ে গেছে, ওটা ও চালাতো। তারপরে যখন ওটা বন্ধ হয়ে যাওয়ার পরে বাড়িতে ফোনটা চালাতো যেটা পুলিশ নিয়ে গেছে,
হুম।
ওই ওই ফোনটা তারপর ও চালাতো। এবার এখন তো পুলিশ নিয়ে গেছে, এখন যদি কিছু থেকে থাকে ওই ফোনে আছে।
তো আপনার সঙ্গে কোনো অশান্তি বা ঝামেলা কিছু হয়েছিল নাকি?
না, আমার সাথে ওরকম কোনো কিছু হয়নি। তবে হ্যাঁ, আমার সাথে যেটুকু হয়েছে ওইটুকু যদি জানতে চাও আমি বলবো।
আচ্ছা,
ওই দশ বারো দিন তো তোমার সঙ্গে কোনো কথাই নেই, তাহলে অশান্তিটা কি নিয়ে হলো?
হ্যাঁ, ওই অশান্তিটা যদি জানতে চাও আমি বলবো।
হ্যাঁ বলুন বলুন তো একটু।
ওইটা, হ্যাঁ ওইটা এমনিতে যা কিছু হয়ে থাকে ওটা আলাদা ব্যাপার, কিন্তু যেটা নিয়ে আমি যে চার পাঁচ দিন কথা বলিনি সেটা হচ্ছে পাশের বাড়ি, পাশের বাড়ি যে মামিদের কাছে জিজ্ঞাসা করবো যে আমার আমার যে পাশের বাড়ি, ওই মামির কাছে নাকি, মামির কাছে হোক যাই হোক ওদের বাড়ি গিয়ে বলে এসছে যে আমার যদি ছোটখাটো একটা অশান্তি বলে তাহলে আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো, বুঝলেন?
এবার ওরা ও ও ফোন টোন ধরার পরে কথাবার্তা শুনলাম আমি। ফোন ধরার পরে আমি বলি, দেখো তুমি এই যে এইসব কথা বলো, পাড়ায় গিয়ে বলে আসো, পাড়ার থেকে আবার এই কথাগুলো আমার শুনতে হয়, তাহলে তুমি চলে যাবা, যা করো তুমি আমার বলতে পারো। তা তুমি চলে আর কোথায় যাবা, গেলে তো বড় বড়িয়াই যাবা, কি ওখানে কয়েকদিন থাকবা। তা তুমি তো আমার মনের থেকে কোনোদিন তো এখনো পর্যন্ত মানতে পারলে না। আমি এদিকে ঘুমালে তুমি আমার দিকে পাছা ঘুরিয়ে ওইদিকে ঘুমিয়ে থাকো।
হ্যালো, দাঁড়ান একটুখানি।
তা হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যালো, সেই দিন যে কথাগুলো বলেছিলে, সেই দিন যে কথাগুলো বলেছিলে সেইগুলো বলো। এখন মিথ্যে কথা একটা বানিয়ে বলবা না কিন্তু, একটাও মিথ্যে কথা বানিয়ে বলবা না কিন্তু। সে তুমি প্রথম দিন পরশু দিন ফোন করে কি বললা?
সেদিন মানে তোমার সাথে প্রথম দিন যে কথা বললাম সেদিন সেই কথা তো একই কথা বল।
হ্যাঁ হ্যাঁ, না এই কথা বলনি। তোমরা প্রচন্ড মিথ্যে কথা বলছো কিন্তু, বাপি বলে দিচ্ছি, প্রচন্ড মিথ্যে কথা বলছো।
না, আমি তো মিথ্যে কথা একটা বলি
তুমি এখন একটা বলছো, তখন আর একটা বলছো। করবে তোমার ভাগ্নে টাকাগুলো চুরি করে, দোষটা কার দেয় বলো তো?
হ্যাঁ,
কার দেয়? প্রতিবাদ করেছো একদিনও যে কেন তোমরা ওর উপরে চাপ দাও?
দোষটা তোমার বোনের, দোষটা তোমার বোনের দেয়। তা তোমার বোনের কি আমি তোমার বোনকে সাপোর্ট করিনি আমি?
হ্যাঁ, না তুমি কি কখনো বলেছো যে তো ওদের কি বলেছো কখনো যে কেন তোমরা ওর দোষ দাও? বলেছো?
আমরা চেষ্টা করছি যাতে খুঁজে পাওয়া যায়, তারপরে তো কোথায় গিয়েছে না গিয়েছে, কেন গিয়েছে ওনার মুখ
আমা তুমি বলো, তুমি বলো।
না, ওকে ওকে পেলে ওকে পেলে আমার আমি যে ওর সাথে কি ব্যবহার করেছি বা কি করেছি
থেকে শোনা যাবে। হ্যাঁ,
খারাপ ব্যবহার করে, খারাপ ব্যবহার
তখন তো জানা যাবে। আমি তো চাচ্ছি আমি তো চাচ্ছি যে ওরা ফিরে আসুক।
আপনি হ্যাঁ,
এটা তো আমার এখন তো আমার অভিনয় না
আমার মাকেও বলেছে এই বাপি যে
আপনি আপনি বিদেশে আছেন কতদিন?
এটা। আমি এই আঠারো উনিশ মাস হচ্ছে।
ও,
বের করেছে।
বিয়েতে কি কি দিয়েছিলেন মেয়ের বিয়েতে?
কিছু দেয়নি বলেই তো মেয়ের সাথে এত অশান্তি।
মেয়েদের দেয়নি তো, দেয়নি বলে আরো খুব অন্যায় ই করেছে ওরে। ওর উপর।
দেওয়া হয় সাদা সিধে, মানে একটু আমাদের মতো কথা কম বলে, যে আমরা কথা বলে তো ও কথা কম বলে, যে এইসব মেয়ে আমার বোনের বিয়ে দেবো না তোমার সঙ্গে, কেননা তোমার বাড়িতে একটা বিধবা বোন, দুটো ছেলে মেয়ে থাকে, ও অত বুঝতে পারবে না। বলে না দিদি কোনো অসুবিধা হবে না। ওর মা বললো শিখিয়ে নেবো কাজ, কিছু লাগবে না, যে সোনার জিনিস দিতে পারে। আমরা গেলাম আমার শ্বশুর বাড়ি থেকে, ওদের ওরা ওরা গেল ওদের সঙ্গেও বসে কথা বললো যে ওর মা বাবা কিছু দেয়নি। তাহলে আমার শাশুড়ি তখন বললো কি যে কি দেবে, আপনারা তো দেখেই নিয়ে এসছেন যে বাবা মা কিছু দিতে পারবে না, গরিব দেখেই তো নিয়ে এসছেন। বলে তাও তো কিছু দিতে হতো। কাকিমারাও জানে যে অশান্তি করতো কিনা।
বিয়ে কত বছর বয়সে দিয়েছিলেন?
বিয়ে বিয়ে দিয়েছে আঠেরো বছর বয়সে, এই যে বাইশ বছর বয়স, আঠেরো উনিশ বছর বয়সে বিয়ে হয়েছে।
করে হোক আমার মেয়ে নাতিকে আপনারা সবাই মিলে দেখেন, যদি আমার মেয়ে নাতিটা ফেরত আসে সেইটা হচ্ছে সব থেকে ইয়ের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
ঝামেলা মানে ঝামেলা ওরা করতো, আমাদের মেয়ে ঝামেলা করতো না। টাকা পয়সা চুরি করতো ভাগনাটা, দোষ দিত মেয়ের।
এরকম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব হয়েছে।
কোথায় যেতে পারে?
কোথায় সেটাই তো আমরা চিন্তা করছি যে কোথায় যেতে পারে, কি করে, আমাদের আশেপাশে কোথাও নাই। আমার মেয়ে যে কোথায় গেছে কি করছে সেটাই তো চিন্তা।
ও ওই রকম মেয়ে যে কোথাও যেতে পারে সে কোনো ধারণাই নেই যে ওই রকম মেয়ে কিছু করবে,
রাগ করে। হ্যাঁ হ্যাঁ
কিছু করবে, আমাদের সেটা তো বিশ্বাস হয় না।
যে রানাঘাট যাবে কি কোথাও যাবে কোনো মানে সেই মানে আমাকে চিন্তাই আসে না যে ওই মেয়েটা কোথাও যেতে পারে।
তারপর ওর বরই বললো যে ওর কাছে পয়সা নেই।
হ্যাঁ।
ওর বর তো অ্যাকাউন্টে টাকা পাঠাতো, ওর বরই বললো যে ওর অ্যাকাউন্টে কোনো পয়সাও নেই, তাহলে কেমন টাকা পাঠাতো বোর কাছে?
থানায় গিয়ে মিসিং ডায়েরি করে আসলাম। তারপরের দিন আমাকে এসে ওই ওই বাড়ি নিয়ে গেল, ওই বাড়ির থেকে ফোনটা নিয়ে এসছে। আর ওই আশে।